পায়ে পড়ে।
কলি জীবে দ্বারে দ্বারে,
জীবের হাতে ধরে পায়ে পড়ে,
দ্বারে দ্বারে,
হাতে ধরে পায়ে পড়ে,
কলি জীবের দ্বারে দ্বারে।
কেঁদে কেঁদে নাম বিলাইব।
মহাজন বললেন, স্বয়ং ভগবান আজকের ভক্তের ধুলি মাখছে, সেজে যেচে কেঁদে কেটে হরিনাম মিলাচ্ছে। ভগবান যদি ভক্তের ধুলি মাখে, ও মা, আমরা তো নর মানুষ। আহা, তাই মহাজন বললেন, সময় থাকিতে একবার মাখো ভক্তের চরণে ধুলি।
একবার মাখো ভক্তে চরণে
হরিব।
একবার মাখো ভক্তে চরণ ধুলি,
ধুলি,
একবার মাখো ভক্তে চরণ ধুলি।
একবার মাখো ভক্তে চরণ ধুলি।
একবার মাখো ভক্তে চরণ ধুলি,
তোমার কৃষ্ণ ভক্তির উদয় হবে, মাখো ভক্তে চরণ ধুলি।
তোমার কৃষ্ণ ভক্তি উদয় হবে, মাখো ভক্তে চরণ ধুলি।
তোমার কৃষ্ণ ভক্তির উদয় হবে, মাখো ভক্তে চরণ ধুলি।
তোমাদের মানব জনম ধন্য হবে,
মানব জনম ধন্য হবে,
আরে মানব জন ধন্য হবে,
ভবে আসা যাওয়া সফল হবে, মানব জনম ধন্য হবে।
ভবে আসা যাওয়া সফল হবে, মানব জনম ধন্য হবে।
হবে আসা যাওয়া সফল হবে।
একবার মাখো ভক্তের চরণ ধুলি।
মানব জনম সফল হবে,
একবার মাখো ভক্তের চরণ ধুলি,
আসা যাওয়া সফল হবে,
হরি বল হরি বল।
মাখো ভক্তের চরণ ধুলি।
আসা যাওয়া সফল হবে, মাখো ভক্তে চরণ ধুলি।
তাই জীবের দলে বিলাইতে হরিনাম, আমার গৌর হরি হলেন কলিযুগে অবতার। হ্যাঁ, তাই মহাজন বললেন, দেখো দেখো আজকের এই নবদ্বীপের কোল আলো করে, আহা, ও আমাদের গৌর এলো রে এই সোনার নদিয়া, উলুর ধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌর এলো রে।
আমাদের গৌরে লোরে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
কই ও মাসি, গৌর হরি কি এসেছে? একটু একটু তার প্রমাণ দেখি, একটু উলুধ্বনি হোক। আহা, সবাই মিলে নিতাই গৌর হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল।
বাহ, সবাই মিলে রাধে রাধে করতালি দিয়ে। ও আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌর এলো রে।
রাধে।
আমাদের গৌরে লোরে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
বাহ, বাহ, বাহ। গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে।
ওই গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌর এলো রে।
আমাদের গৌরে লোরে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
রাধে, উলুধ্বনি উলুধ্বনি হরি বল। আবার শান্তিপুর ডুবো ডুবো নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুর ডুবো ডুবো নদী ভেসে যায়।
ওই শান্তিপুর ডুবো ডুবো নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে। হরি বল।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌর এলো রে।
আমাদের গৌরে লোরে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
গৌরী রে সোনার নদিয়া, উলুধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে রে।
হরি বল হরি বল।
আমাদের গৌরে লোরে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
বাহ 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 বাহ, সত্যি মনে হচ্ছে মা, এই যে আজকে মনে হচ্ছে সত্যি গৌর হরি এসেছে। হরি বল হরি বল। তা গৌর হরি এসেছেন, এই যে এসেছেন হরি নামের ডালি নিয়ে বাবা, তাই তো নামের ডালি নিয়ে এসেছে। কিন্তু আজকের প্রেমময় গৌর হরি কি করছেন? রাধে রাধে রাধে, হরি বল হরি বল। আজকে কেমন গরম লাগছে না কি গো? খুব গরম লাগছে? রাধে রাধে লাগছে না? বাহ, হরি বল জয় রাধে। হ্যাঁ, রাধে রাধে রাধে, হরি বল হরে কৃষ্ণ। তাই প্রেমময় গৌর হরি আজকে নবদ্বীপের মাঝে মান মঞ্চে বসে আছেন মা। হরিনাম যিনি বাবা হরি নামের ডালি নিয়ে এসেছেন, হরিনাম ছেড়ে দিয়ে আজকের প্রভু আমার নীরব হয়ে যেন মান মঞ্চে বসে আছে। হরি বল হরি বল। তো প্রভু যখন মানমঞ্চে বসে আছে, মহাজন গৌর হরিকে দর্শন করে কি বললেন? মান তরঙ্গে ভাসি আমার গৌর কিশোর, পুরবের নিজ ভাবে পোহ ভেল ভোর। হরি
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
রাধে রাধে, জয় নিতাই গৌর হরি বল। তাহলে প্রভু আমার আজকের মান মঞ্চে বসে আছেন। এইবারে ভাবাবেশে গৌর হরি কি করলেন? বৃন্দাবনে যেমন ভগবান শ্রীকৃষ্ণ বাবা শ্রীমতী রাধারানীর চরণ ধরে কেঁদেছিলেন, তা আজকের সেইভাবে বিভোর হয়ে আমার স্বয়ং মহাপ্রভু নিজের বাম চরণকে জড়িয়ে ধরে কাঁদছে। লীলাটি একটু লক্ষ্য করবেন। ভাবাবেশে প্রভু আমার আজি আপনার বাম পদ ধরি কর তলে,
আপনার বাম পদ ধরে কর তালে,
আপনার বাম পদ
আহা,
ধরি কর তলে,
মোরে দয়া মোরে দয়া কর বলে ভাসে প্রেম জলে।
মোরে দয়া মোরে দয়া কর বলে ভাসে প্রেম জলে।
আহা,
আর মরে দয়া মোরে দয়া কর বলে ভাসে প্রেম জলে।
বাবা বাবা,
আপনার বাম পদ ধরে করো তালে,
আহা,
আপনার বাম পদ
একেবারে আমায় দয়া করো,
একবার আমায় দয়া করো।
একবার আমায় দয়া করো।
একেবারে আমি ওই চরণে শরণাগত, একেবারে আমায় দয়া করো।
আমি ওই চরণে শরণাগত, একবার আমায় দয়া করো।
আমি ওই চরণ,
ওই চরণে শরণাগত, একেবারে আমায় দয়া করো।
আমি ওই চরণে শরণাগত,
চরণ ছাড়া আমায় করো না গো,
আমি ওই চরণে শরণাগত,
তুমি চরণ ছাড়া করো না গো,
ওই চরণে শরণাগত,
এ চরণ ছাড়া করো না গো,
আমি ওই চরণে শরণাগত।
একবার আমায় দয়া করো।
তাই আপনারও বাম পদ ধরি করো তলে, মোরে দয়া করো বলে প্রভু আমারে ভাসে প্রেম জলে। হরি বল হরি বল। এবারে লীলার পাশে দাঁড়ালেন আমার মহাজন গৌর ভক্তগণ যখন বারবার অনুনয় বিনয় করে বলছে, প্রভু তোমার কি হয়েছে, তোমার মনের কথা খুলে বলো, নিজের চরণ ধরে তুমি বারবার কাঁদছো কেন, তোমার মনের কথা বলো প্রভু। আহা, তখন আমার লীলার পাশে দাঁড়ালেন মহাজন রাধামোহন দাস। লীলার পাশে দাঁড়িয়ে কি বললেন জানো? গৌর হরি কোন ভাবে বিভাবিত, পুরবের ভাবে গোরা হইল মগন।
পুরবের ভাবে গোরা হইল মগ,
পুরবের ভাবে গোরা হইল মগন,
পুরবের ভাবে গোরা হইল মগ।
কিছু নাহি সমঝল এ রাধা মোহন,
আর কিছু নাহি সমাজল এ রাধা মোহন,
আর কিছু নাহি সমাধিল এ রাধা মোহন,
কিছু নাহি সমঝল রাধা মোহন,
আমার কিছু নাহি সমাজ হলো এ রাধা মোহন।
কিছু নাহি সমঝ হলো আমার এ রাধা মোহন রে। এ
সমাজিল এ রাধা মোহন রে।
সমাজিল এ রাধা মোহন রে।
ও দিদি ভাইরা, বৃন্দাবনে যাবেন তো? এত শুনেছিলাম নবদ্বীপে, এবার সবাই মিলে যাব বৃন্দাবনে। যে রৌদ্র, যে সূর্যের তাপ, এখন বৃন্দাবনে যেতে ইচ্ছা করছে তো? দেখো মাসি, ও মাসি, দেখো অনেকে ভাবছে যে রোদের মধ্যে এখন হরিবাসরে যাব না, প্রচণ্ড গরম, যাক সন্ধ্যার সময় যাব। কি হরি বল হরি বল হরি বল। কিন্তু বৃন্দাবনে তো আমরা সবাই যাব। তো বাবা বৃন্দাবনটা কোথায়? বৃন্দাবনটা কোথায়? বলে যেখানে যেদিন হয় হরিনাম সংকীর্তন। বলে শুধু হরির নাম হলে হবে না, বল যদি হয় ভক্ত ভ্রমণের আগমন, ভক্তের শুধু আগমন হলে হবে না। বলে কেন? বলে যদি হয় ভক্তের এক মন, মনটা এক, যদি হয় ভক্তের এক মন, সেইখানে জয়ছে দেখো মধুরাত শ্রী মধুর গোলক বৃন্দাবন ধাম। নিতাই গৌর।
হরি বল হরি বল হরি বল।
তো আজকের সেই মধুর বৃন্দাবনে যাব, তাই তো? রাধে রাধে। সবাই মিলে হাত তুলে বলো, রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, ভক্তমণ্ডলী কি,
জয় জয় জয়
জয় জয়।
গ্রামবাসী কি, যারা যারা হাত তোলেনি তাদের কি?
তাদের ক্ষয়।
ওই দেখো সর্বনাশ। হরি বল হরি বল হরি বল। যারা হাত তোলেনি তাদের কিন্তু জয় হবে না। কেন? পেয়েছি সাধের মানব জন। ওখানে সিসি ক্যামেরা লাগানো আছে কিন্তু আপনারা সবাই মিলাই যে হরে কৃষ্ণ বাবা সিসি ক্যামেরার আওতায় আছেন আপনারা। হ্যাঁ, অত সহজ না। এখানে হ্যাঁ না, এই যে এখানে লাগানো আছে, ওই যে ওখানে। হ্যাঁ, যে যে যা করবেন, এবং এই ক্যামেরাটা এমন একটা জিনিস, ইহজগতের ক্যামেরার মতো না। ইহজগতে উপর থেকে যে যা করে, চুরি চুরি করে কি কারোর সাথে মারামারি করে, এটা ধরা যায়। আর এখানে যে সিসি ক্যামেরা আছে, মনে মনে কেউ যদি খারাপ কিছু ভেবে থাকে, মনে মনে কেউ কিছু ভালো যদি ভেবে থাকে, সেটাও ক্যামেরায় ধরা পড়ে যায়। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল।
এটা হলো গোবিন্দের ক্যামেরা বাবা। হরি বল হরি বল। এখানে যে যে মনোভাব নিয়ে বসে আছেন সবাই কিন্তু মনের কথা এই গোবিন্দের ক্যামেরায় ধরা পড়ে যাচ্ছে। রাধে রাধে রাধে। এই জন্য সবাই মিলে একটু রাধা নামে কৃষ্ণ নামে ধ্বনি করবেন, হাত তুলবেন। ভগবান দেখলেন, এই যে ওখানে বসে বসে সব কিছু দেখছেন, বিচার করছেন যে বেটা পেয়েছি সাধের মানব জনম, দুটো হাত দিয়েছি হরি নামে কৃষ্ণ নামে একটু কর্ম করবার জন্য, আর আহা মাসি, এই হরি নামে কৃষ্ণ নামে যদি হাত দুটো না উপরে ওঠে কি? আচ্ছা বলুন তো, মহাপ্রভুর হাত দুটো কোন দিকে, নিচে না উপরে? ঠিক করে বলবেন, মহাপ্রভুর হাত নিচে না উপরে? উপরে তো, সত্যি তো? আচ্ছা গৌর হরি হাত পাই, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হাত দুটো উঁচু করে আছে, উপরে তুলে আছে। এক ভক্ত এসে বলছে, প্রভু তুমি হাত দুটো উপরে তুলে আছো, তোমার হাতে ব্যথা করছে না? বলে করছে তো। অনেকক্ষণ হাত তুলে রাখুন, দেখবেন হাতে ব্যথা করে, হ্যাঁ কন কন করে ওঠে। তো বলছে প্রভু তুমি নামাও, নামাও প্রভু। কি করে নামাবো, তোরা যে তুলছিস না। প্রভু আমরা যদি হাত তুলি তুমি নামিয়ে দেবে? বলে হ্যাঁ। তাহলে প্রভু এই যে আমরা হাত তুললাম, তুমি এবার নামাও। কি করে নামাবো, তোদের পেছনে যে তুলবে না। আমি হাত কি করে নামাবো, তোদের পেছনে যে তুলবে না। কোন পেছনে? আহা পেছনে যারা বসে আছে দাঁড়িয়ে আছে তারা নয়। ওরে আমি যদি হাতটা নামিয়ে দিই, তোদের পরে যাদের জন্ম হবে, তোদের পরে যাদের জন্ম হবে তারা যদি আমার হাত তোলা না দেখে না শেখে, তাই আমি এ জন্মে নয় জন্ম জন্মান্তর ধরে দুটি হাত তুলে রেখে দেব। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল হরি বল।
তাই সবাই মিলে দুটি হাত তুলে জোরসে বলিয়ে রাধা রানী কি, প্রেম সে বলিয়ে বৃন্দাবন ধাম কি, ভক্তমণ্ডলী কি, গ্রামবাসী কি, কমিটি বৃন্দ কি, আপন আপন গুরু গোসাই কি, খোল করতাল কি, জয় জয় রাধে।
জয় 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 রাধে শ্যাম রাধে শ্যাম।
বাহ খুব সুন্দর, রাধে রাধে। এবার একটু হাতের কাজ আছে, হাতটা তুলে হাতের তালি দেবেন কেমন? হ্যাঁ রাধে রাধে, হরি বল হরি। ও মাসিরা হাতে তালি দিয়ে সবাই মিলে যাব। হ্যাঁ বাহ বাহ বাহ, এই যে হরি বল হরি বল।
রাধে রাধে, হরি বল। আর একটা কথা, আমার কৃষ্ণ ভক্ত মাসিমণি হরিনামে 40 টাকা দান করেছেন। এর আগে 50 টাকা, 100 টাকা, 10 টাকা, 20 টাকা করে অনেক ভক্তিমতী মায়েরা মাসিরা দান করছেন। গোবিন্দের কাছে জানাই, যে যে বাসনা করে দান করছেন, জগদীশ্বর ভগবান যেন সবার মনোবাসনা পূর্ণ করে, সবাই যেন রাধা গোবিন্দের যুগল সেবায় লাগতে পারেন। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
রাধে রাধে। সবাই মিলে করতালি দিয়ে আমরা মধুর বৃন্দাবনে পদার্পণ করব। রাধে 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 নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধে।
রাধে রাধে রাম, রাধে রাধে রাম, রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নাম, রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
ও মাসি, হাতে তালি দিচ্ছ বটে, তালিটা কিন্তু কেমন যেন না খাওয়া না খাওয়া হয়ে যাচ্ছে। হরি বল। এই যে রাধে রাধে হরি। খাওয়া দাওয়া হয়নি কিচ্ছু, সকালবেলা কোনো রান্না বান্না হয়নি না? এখানে প্রসাদ খাবেন বলে বসে আছেন না? এখানে তো প্রসাদের ব্যবস্থা প্রতিদিনই আছে, চিন্তা করবেন না। কিন্তু বাড়ির একটু খাওয়া দাওয়া খেয়ে বল শক্তি করে আসেননি। হরি বল, রাধে রাধে। এই যে হরি নামে, হরি নামে, কৃষ্ণ নামে, রাধা নামে যদি হাতের তালি দেন বাবা, হাতের তালি দিলে কি হবে? সংসারে যত ফুটো ফাটা আছে সব তালি লেগে যাবে। এমন রাধা নামের ক্ষমতা। হ্যাঁ গো বাবা, এমন রাধা নামের কৃপা। হরি বল, হরি বল। দেখবেন সময়তে আমাদের কিছু সময় দিন ভালো যায় না, হ্যাঁ, কেমন যেন প্রতিটা মুহূর্তে আমাদের অমঙ্গল হতেই থাকছে, হতেই থাকছে। এই হরিবাসরে বসে ভক্ত সঙ্গ করে রাধা নামে একটু তালি দেবেন, হাতের যত উল্টো পাল্টা রেখা আছে সব ঠিকঠাক চলবে। রাধা নামের এমন কৃপা। হ্যাঁ, এই জন্য একটু হাত দুটো উঁচু করে। ওরে বাপরে, মাসি তো একবারে উঠে পড়েছে। বাহ, হ্যাঁ, উঠে উঠে নেচে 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 একটু উঠে উঠে হোক, হবে, উঠে উঠে হবে, হোক তাহলে হোক, একটু হরি নামে 5 মিনিট আনন্দ হয়ে যাক। ও দিদি ভাই ওঠো, উঠে উঠে হরি বল। লজ্জা করছে, লজ্জা। আহ, রাধা নামে, হরি নামে, কৃষ্ণ নামে করো। রাধে রাধে রাধে। সকালবেলা মর্নিং ওয়াক করো না, মর্নিং ওয়াক করো না, এখানে মর্নিং ওয়াকের কাজ হয়ে যাবে। হ্যাঁ, কালকে থেকে এই যে 4 দিন যদি রাধা নামে কৃষ্ণ নামে একটু আনন্দ করতেন, তাহলে সকালবেলা দেখছি ওই সকালবেলা মর্নিং ওয়াক করছে সব, মর্নিং ওয়াক লাগবে না, এখানেই কাজ হয়ে যাবে। হ্যাঁ, 4-5 কেজি ঝরে যেত, 4 দিনে 4-5 কেজি ঝরে যেত। সবাই বলে রাধা নামে রাধে। ও দিদি ভাইরা, তোমরা কেউ উঠবে না?
হরি বল হরি। রাধে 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 নাম, রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধে
রাধে রাধে নাম, রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে, খুব ভালো তালে তালে হচ্ছে। রাধে
রাধে রাধে নাম, রাধে রাধে নাম জপ করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপ করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নাম, রাধে রাধে নাম, রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধে
রাধে রাধে নাম, রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
বাহ বাহ, খুব সুন্দর। উলুধ্বনি হরি বল। राधा रानी है महारानी, महिमा उनके सब जग जानी।
राधा रानी है महारानी, महिमा उनके सब जग जाने।
राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जाने।
राधे है राधा रानी है महारानी, महिमा उनके सब जग जाने।
राधा रानी है महारानी, महिमा उनके सब जग जाने।
बोलिए राधा रानी की।
जय हो।
कृपा दृष्टि बरसाया करो, राधे राधे नाम जपा करो। राधे राधे।
राधे राधे नाम, राधे राधे नाम जपा करो, कृष्ण नाम रस प्रिया करो।
राधे राधे नाम, राधे राधे नाम जपा करो, कृष्ण नामे रस प्रिया करो।
উলুধ্বনি উলুধ্বনি হরি হরি বল। রাধে राधे जोई छे उनका शक्ति मिलेगी तुमको कृष्ण का भक्ति। वाह, ताले ताले खूब सुंदर।
राधे जैसे उनका शक्ति मिलेगा तुमको कृष्ण का भक्ति।
राधे जैसे उनका शक्ति मिलेगी तुमको कृष्ण की भक्ति।
जैसे उनका शक्ति मिलेगी तुमको कृष्ण का भक्ति।
বলিয়ে রাধা রানী কি চরণ মে প্রীতি পিয়া করো, রাধে রাধে নাম জপা করো। রাধে
राधे राधे नाम, राधे राधे नाम जपा करो, कृष्ण नाम रस पिया करो।
বলো
রাধে রাধে নাম, রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে, হরি হরি বল। राधा रानी है महारानी, महिमा उनके सब जग जाने।
राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जाने।
রাধা রানী है महारानी, महिमायन की सब जग जाने।
राधा रानी
बोलिए राधा रानी की।
जय हो।
कृपा दृष्टि बरसाया करो, राधे राधे नाम जपा करो। राधे
राधे राधे नाम, राधे राधे नाम जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे नाम, राधे राधे नाम जपा करो, कृष्ण नामे रस पिया करो।
वृंदावन में, निधिवन में, तुलसी वन में, ताल वन में, जोर से बोलो, শোনা যায় না, কেউ বলে না, ফাঁকি দিচ্ছে।
राधे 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 রাধে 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 রাধে।
কই গো, কই কই রাধে রাধে কই?
ভালো লাগে না বলতে, ওই জন্য বলে না।
আরে হরি বল। এই যে বাবা, খুব ভালো করে শুনে রাখুন। রাধা বললে কি হয়? রাধা বললে রাধা। ভাগবত বললেন কোন ভক্ত যদি রা শব্দ উচ্চারণ করে, রা শব্দ উচ্চারণ করলে ভক্তের মুক্তি লাভ হয়, ধা শব্দ উচ্চারণ করলে ভক্তের তমনাশ হয়।
হরি বল হরি বল হরি বল।
রাধাকে উল্টে দিলে হয় ধারা, যার নিম্ন থেকে ঊর্ধ্বগতিতে ধারা, তিনিই হলেন রাধা। এই হলো রাধা। রাধা হলো গোবিন্দের আরাধনার বস্তু। তো সবাই মিলে একসাথে বলো রাধে রাধে
রাধে রাধে।
হরি বল। বৃন্দাবন মে রাধে রাধে হবে কিন্তু, হ্যাঁ জোরে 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 জোরে। বৃন্দাবন মে।